আজ রান্না করব মেথি শাক বেগুন দিয়ে ভাজা। তো প্রথমে মেথি শাক আর একটা মাকড়া বড় বেগুন কেটে নিয়েছি। তো প্রথমে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে চার পাঁচটা শুকনো লঙ্কা ছিঁড়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব। এরপরে তিনটে পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে বেগুনগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছি, সেই বেগুনগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। এরপরে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। যতক্ষণ না বেগুনগুলো মোটামুটি ভাজা হয়ে যায় ততক্ষণ অপেক্ষা করব। দিলাম এক চামচ লবণ। মেথি শাক এবার বেগুনের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব। পুরোটা দিলে কড়াইতে এখন ধরবে না, তাই অল্প দিয়ে নেড়ে নিয়ে কমিয়ে নিয়ে আবার বাকিটা দেব। বাকি শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে শাকটাকে কমিয়ে নেব। এরপরে কিছুক্ষণ ঢেকে দিয়েছি। মেথি শাক একদম কমে গেছে, মজে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এই আমার মেথি শাক বেগুন দিয়ে ভাজা রেডি। আমার মেথি শাক রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, পারলে একটু শেয়ার করবেন। এই আমার।